যদি তুমি বিবাহিত হও, তবে মন দিয়ে এই কথাগুলো ভেবে দেখো। বিয়ে শুধু সামাজিক বন্ধন নয়, এটি জীবনের সবচেয়ে বড় দায়িত্ব এবং প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতিকে টিকিয়ে রাখতে হলে কিছু নিয়ম মানতেই হয়। ১. অন্য কোনো মহিলার সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলো, সে প্রতিবেশী হোক, সহকর্মী হোক বা বন্ধুর স্ত্রী। ২. স্ত্রীর বাইরে কারো সাথে আবেগের সম্পর্ক গড়ে তুললে তা অশান্তির কারণ হবে। ৩. স্ত্রী, মা আর মেয়ের বাইরে অন্য কোনো মহিলাকে নিয়ে প্রকাশ্যে বাড়াবাড়ি উল্লাস করো না, সোশ্যাল মিডিয়াতেও নয়। ৪. যে মহিলা খুব সহজে সবার কাছে নিজেকে মেলে ধরে, কাল সেই তোমার বিরুদ্ধে দাঁড়াতে পারে। ৫. যাদের দায়িত্ব তোমার কাঁধে, তাদের সঙ্গে কখনোই বিশ্বাসঘাতকতা করো না। ৬. কোনো মহিলাকে অর্থ সাহায্য করতে হলে আগে স্ত্রীর সাথে আলোচনা করো। ৭. নির্জন জায়গা, গাড়ির ভিতর বা ফাঁকা গলিতে কারো সাথে গোপন দেখা করো না। ৮. কামুক দৃষ্টিতে অন্যদিকে তাকানোর বদলে নিজের স্ত্রীকেই মনে রাখো, সেই তোমার সবকিছু। ৯. অন্য মহিলার হাতের খাবার বারবার খাওয়া থেকেও দূরে থেকো। ১০. বিবাহের প্রতীক আংটিটা সবসময় হাতে রেখো। ১১. অশালীন পোশাককে সমর্থন করো না, স্বচ্ছন্দ থেকো না। ১২. কেউ যদি অবাঞ্ছিত ইঙ্গিত দেয়, দৃঢ়ভাবে না বলে দাও। ১৩. কোনো মহিলার সাথে নোংরা রসিকতা শুরু করো না। ১৪. স্ত্রীর কাছ থেকে কোনো গোপন কথা লুকিও না। খোলামেলা থাকলেই সম্মান টিকে থাকে। ১৫. স্ত্রীকে তোমার সবচেয়ে কাছের বন্ধু বানাও। তার ছবি সবসময় কাছে রেখো। ১৬. স্ত্রীর জন্মদিন আর বিবাহবার্ষিকী সবার সামনে আনন্দের সঙ্গে পালন করো। ১৭. নিজের বিবাহিত পরিচয় লুকিয়ে রাখো না। ১৮. আমি তোমায় ভালোবাসি কথাটা শুধু স্ত্রী আর মেয়ের জন্য রাখো। ১৯. আলাপচারিতায় স্ত্রীকে প্রায়শই উল্লেখ করো, এতে ভুল উদ্দেশ্য নিয়ে আসা মানুষরা দূরে থাকবে। ২০. স্ত্রীর প্রশংসা করতে কার্পণ্য করো না। ২১. দাম্পত্য সমস্যা হলে অন্য কোনো মহিলাকে নয়, প্রয়োজনে কাউন্সেলরের কাছে যাও। ২২. বিয়ের আগে যাদের সাথে ঘনিষ্ঠতা ছিল তাদের সাথে যোগাযোগ ছিন্ন করো। ২৩. ভালোবাসার প্রকাশ শুধু ঘরে নয়, সবার সামনে করো। ২৪. কোনো মহিলা ঘনিষ্ঠ হতে চাইলে সেই তথ্য স্ত্রীর সাথে শেয়ার করো। ২৫. ভদ্র থেকো, তবে সীমা বজায় রেখো। ২৬. সাময়িক আনন্দ অনেক সময় জীবনের কালো অধ্যায় ডেকে আনে, এটা মনে রেখো। ২৭. রাতের পার্টি এড়িয়ে চলা ভালো, এগুলো সহজেই অনৈতিকতায় টেনে নিতে পারে। ২৮. মদ থেকে দূরে থেকো, এটা বিচারশক্তি নষ্ট করে। ২৯. যৌনরোগের ভয়কে হালকা করে নিও না।
30। মনে রেখো, কোনো সুরক্ষাই সম্মান বা ঈশ্বরের বিচারের হাত থেকে বাঁচাতে পারবে না। 31। বিবাহের প্রতিশ্রুতি কখনো ভুলে যেও না। 32। নাইট ক্লাব সংসারী জীবনের জায়গা নয়, সেখান থেকে দূরে থাকাই ভালো। 33। ফ্লার্টিং বা হালকা রসিকতাও অনেক সময় বড় ক্ষতি ডেকে আনে। 34। অন্য মহিলাকে জড়িয়ে ধরা নয়, স্ত্রীকেই আলিঙ্গন করো। 35। মহিলার কাঁধে হাত দেওয়া থেকেও বিরত থেকো। 36। একান্তে অন্য কোনো মহিলার সাথে খেতে বসো না। 37। একা কোনো মহিলাকে গাড়িতে লিফট দেওয়া থেকেও সাবধান থেকো। 38। গোপন চ্যাট বা রোমান্টিক মেসেজ থেকে দূরে থেকো। 39। এমন কোনো মিটিং রেখো না যা স্ত্রীকে বলতে পারবে না। 40। পর্নোগ্রাফি থেকে দূরে থেকো, এটা মন নষ্ট করে। 41। ফোনের পাসওয়ার্ড থাকলে স্ত্রীর সাথে শেয়ার করো। 42। অন্য কারো কথা মনে পড়লে স্ত্রীর কথা ভেবো। 43। অবৈধ সম্পর্কের শেষ মূল্য দিতে হয়, লজ্জা, রোগ, অপমান আর ঈশ্বরের বিচার। 44। অফিসের সহকর্মী বা সেক্রেটারির সাথে অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলো। 45। এমন এক বন্ধু রাখো যে তোমায় সঠিক পথে নিয়ে যেতে পারবে। 46। স্ত্রীর বান্ধবীদের প্রতিও সাবধান থেকো, কেউ হয়তো ভুল আগ্রহ দেখাতে পারে। 47। বাড়ির কাজের লোকদের সাথে সীমা পরিষ্কার করে দাও।